যশ আর মধুমিতার নতুন ধারাবাহিক আসছে, আর নতুন ধারাবাহিকের নাম কি হবে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টিআরপি পতন মানেই ধারাবাহিকে কোপ, এবারও ঠিক তেমনই হতে চলেছে। যারা সিরিয়াল প্রেমী তারা জানেন স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক, নাম সরোজিনী, বুলেট সরোজিনী। এই ধারাবাহিকের সময় ঘোষণার পরপরই নতুন ধারাবাহিকের উপর কোপ পড়েছে। তবে এবার শোনা যাচ্ছে যশ আর মধুমিতার নতুন ধারাবাহিক বরবাদ আসতে চলেছে। নায়ক Yash Dasgupta মাত্র 100 পর্বের জন্য সিরিয়ালটি করতে রাজি হয়েছে। সিরিয়ালটি 100 পর্বের হবে আর নাম থাকবে বরবাদ। তো বন্ধুরা, তোমরা কে কে যশ মধুমিতার বরবাদ সিরিয়ালটি দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।